ইদানিং মাঝ রাতে প্রায় ঘুম ভেঙে গেলে রেহনুমাকে পাশের রুমে চুপি চুপি কারো সাথে ফোনে কথা বলতে শুনি। কিন্তু অদ্ভুত বিষয় হল, আমি বিছানায় ওঠার আগে কি করে যেন টের পেয়ে ফোন রেখে দেয়। সত্যি বলতে তাকে খুব বেশি সন্দেহ করছি। তবে কি রেহনুমা কারো সাথে প্রেম করছে? আমাকে লুকিয়ে কি কারো সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে বুঝতে পারছি না। রেহনুমা আমার স্ত্রী। যতটুকু বুঝতে পারি আমাকে ভীষণ ভালোবাসে। কিন্তু একটা অ্যাক্সিডেন্টের পর রেহনুমা বেশ বদলে গেছে। আমার প্রতি তার উদাসীনতা বেড়ে গেছে। একটু সুযোগ পেলেই সে কারো সাথে ফোনে কথা বলতেই থাকে। আমি প্রায় বিকেলে অফিস শেষে এসে চুপি চুপি ফ্ল্যাটের চাবি দিয়ে দরজা খুলি। ততক্ষণে সে ফোন রেখে দেয়। বাইরে থেকে স্পষ্ট তার আওয়াজ শুনি, সে কাউকে বলছে, প্লিজ সুমিত, আমরা এখন দেখা করতে পারব না। তুমি দেখা করার জন্য এত অস্থির কেন হচ্ছ? তুমি ভিডিও কলে যা যা বলেছ সব আমি তোমাকে দেখিয়েছি। এখন এত অস্থির কেন হচ্ছ? একটু সময় দাও। তাছাড়া আমার স্বামী ইদানিং আমাকে বেশ সন্দেহ করছে। আমি চুপচাপ শুনছি রেহনুমার কথাগুলো। সন্দেহের মাত্রা বেশ বেড়ে যাচ্ছে আমার। তবে কি সত্যি সত্যি সে কাউকে ভালোবাসে? এটা কি করে সম্ভব? যখন আরেকদিন শুনি অন্য ঘর থেকে তার চুপি চুপি কথাগুলো। আমি বিছানা থেকে উঠতে গেলে কি করে যেন টের পেয়ে যায় রেহনুমা, তখনই ফোন রেখে দেয়। সেদিন না উঠেই বিছানায় শুয়ে শুয়ে শুনছি সে ফোনের অপর প্রান্তে কাউকে বলছে, উফ সুমি তো পাগলামি করো না। তুমি জানো আমি বিবাহিত, তাকে ছেড়ে তোমাকে বিয়ে করতে পারবো না। আমাদের প্রেম এভাবেই চলুক, এর চেয়ে বেশি কিছু আশা করো না প্লিজ। আমি দিন দিন মানসিক যন্ত্রণায় ভুগছি। অ্যাক্সিডেন্টের পর থেকে রেহনুমার পরিবর্তন লক্ষ্য করছি। রেহনুমাকে আমি প্রচণ্ড ভালোবাসি। তাকে ছাড়া বিন্দু পরিমাণ কিছু কল্পনা করতে পারি না। আমি একটা সরকারি অফিসে জব করি। কাজের প্রয়োজনে অনেকের সাথে যোগাযোগ হয়। আমি অল্প স্বল্প কবিতা গল্প লিখি ফেসবুকে। সেই সূত্রে আমার অনেক মেয়ে ফ্যান আছে। তার মধ্যে একজন ঈশিতা। ঈশিতার সাথে আমার নিয়মিত কথা হয়। আমরা বেশ কবার দেখা করেছি। বলতে গেলে আমার সাথে একটা ভালো বন্ধুত্ব ঈশিতার। ঈশিতার সাথে আমি বেশ খোলামেলা কথা বলি। মোবাইল ফোনে আমি আর আমার স্ত্রী দুজনই কমন পাসওয়ার্ড ব্যবহার করি। দুজনের ফোনে একই পাসওয়ার্ড থাকায় প্রয়োজন হলে কেবল ফোন হাতে নেই, অন্যথায় আমরা কেউ কারো ফোনে খুব একটা হাত দেই না। এটুকু প্রাইভেসি আমরা মেনে চলি। একদিন অফিস থেকে ফিরে ফোন বিছানায় রেখে বাথরুমে ফ্রেশ হতে ঢুকি। সেই সুযোগে একটা মেসেজ আসায় রেহনুমা আমার আর ঈশিতার সমস্ত কথোপকথন পড়ে ফেলে। সেই থেকে তার সাথে এটা নিয়ে কথা কাটাকাটি হয়। আমি যতই তাকে বুঝাতে চেষ্টা করি, ঈশিতা আমার কেবল বন্ধু। কিন্তু কে শোনে কার কথা? রোজ রোজ এটা নিয়ে মান অভিমান ঝগড়া কত কি। সন্দেহের মাত্রা আমার প্রতি রেহনুমার রোজ বেড়েই চলল। এরপর থেকে সে বেশ বদলে গেল। প্রাইভেসির আর তোয়াক্কা করত না। প্রতিদিন আমি ফিরে আসার পর সে আমার মোবাইলে ফেসবুক মেসেঞ্জার চেক করে ঈশিতার সাথে কথা হয় কি না। আমি যা কথা বলতাম তা বাসার আসার আগেই ডিলিট করে আসতাম। রেহনুমা বুঝতে পারত কিছুটা। ঝগড়া করতে করতে ক্লান্ত হলে নিশ্চুপ নীরবে কাঁদত। আমি তাকে বুঝাতাম, ঈশিতা কেবল আমার বন্ধু। আমার জগৎ জুড়ে কেবল তুমি রেহনুমা। রেহনুমার সে কথা শুনে তেমন বোধোদয় হতো না, বরং রাগে চিল্লাত খুব। বিয়ের দীর্ঘ ৭ বছর পর শুনলাম খুশির সংবাদ। সে আমাকে আমাদের প্রথম সন্তানের আগমনী বার্তা জানাল। খুশিতে সেদিন থেকে কোলে তুলে নেচেছিলাম। সেদিন তার খুশি দেখে ভীষণ ভালো লেগেছিল। একদিন রিক্সা করে তাকে নিয়ে ডাক্তারের চেম্বারে চেক করতে গেলাম। গাইনি ডাক্তার সবকিছু চেক আপ করে জানালেন সবকিছু ঠিক আছে, যেন খেয়াল নেই তার। আসার সময় ঘটল বিপত্তি। ঈশিতার ফোন আসলো হঠাৎ করে। আমি তা দেখে ফোন রিসিভ করছিলাম না। বারবার তখন ঈশিতা ফোন দিয়ে যাচ্ছিল। রেহনুমা তখন চিৎকার করে বলল, ফোন ধরো শারুন, প্লিজ ফোন ধরো। আমি বাধ্য হয়ে ফোন ধরতেই ওপাশ থেকে ঈশিতার কান্না। তার বাবা মারা গেছেন। কোনো মতে তাকে সান্ত্বনা দিয়ে বললাম, আমি একটু পর আসছি তোমার বাসায়। কথা শেষ করে দেখলাম রেহনুমার চোখে মুখে অগ্নিমূর্তি। কি বললে তুমি? ওই বদমাস মেয়েটার বাসায় যাবে তুমি? ওর বাবা মারা গেছে রেহনুমা। বন্ধু হিসেবে আমি কি তার পাশে থাকতে পারি না? কিসের বন্ধু তোমার? যত সব নোংরা কথাবার্তা বলো দুজনে, আর বলো বন্ধু। লজ্জা লাগে না তোমার? ভার্চুয়াল বন্ধু কি খুব ভালো বন্ধু হয়? হয় না, কেবল পরকিয়া হয়। তুমি যাবে না, ব্যাস এটাই শেষ কথা। আচ্ছা রেহনুমা, এত অবুঝ হলে হয়? আমি বলছি যাবে না, এটাই ফাইনাল। আমার মেজাজ বিগড়ে গেল। বললাম, তুমি কে আমাকে খবরদারি করার? তোমার ভালোবাসি বলে এত পাগলামি দিন দিন সহ্য করছি, তার মানে এই না সারা জীবন সহ্য করব। আমি যাব মানে যাবই। কথাগুলো শেষ করতে না করতে রেহনুমা বলে উঠে, ঠিক আছে, পাগলামি আর সহ্য করা লাগবে না। কিছু বুঝে ওঠার আগেই সে রিক্সা থেকে লাফ দেয়। চলন্ত রিক্সা থেকে লাফ দিতেই উল্টে পড়ে যায়। বিপরীত দিক থেকে আসা একটা কারের সাথে ধাক্কা খায়। মাথায় প্রচণ্ড আঘাত পেয়ে জ্ঞান হারিয়ে রাস্তার ওপাশে লুটিয়ে পড়ে। ঘটনার আকস্মিকতায় বেশ ভয় পেয়ে যাই আমি। দৌড়ে গিয়ে ওকে পাজাকুলা করে একটা গাড়ি নিয়ে হাসপাতালে যাই।
ভাগ্য ভালো বলতে হবে। অলৌকিকভাবে রেহনুমা বেঁচে যায়। তবে মাথায় আঘাত পাওয়ায় বেশ কিছুদিন হাসপাতালে থাকতে হয়েছিল। গর্ভের সন্তানটি নষ্ট হয়ে যায়। সেই থেকে সে বেশ ভেঙে পড়েছিল। বাসায় আসার পর বেশ বদলে যায়। আগের মতো আর তেমন উচ্ছ্বাস করত না। মাঝে মাঝে বাচ্চার জন্য খুব কান্নাকাটি করে আর অন্য সময় চুপচাপ থাকত। ঈশিতাকে নিয়ে একটা কথাও বলত না। আমি হাফ ছেড়ে বাঁচলাম, যাক অন্তত ঈশিতা প্রসঙ্গ আর আসছে না। তবে মাস খানেক পর থেকে নতুন সমস্যা দেখা দিয়েছে আমার জন্য। সে ফোনে সুমিত নামে কারো সাথে নিয়মিত কথা বলে। আমার উপস্থিতি টের পেলে কথা বলা বন্ধ করে দেয়। আমি অবাক হই, আমার সামান্য উপস্থিতি কি করে ও টের পেয়ে যায়। ইদানিং তার প্রতি আমার সন্দেহের মাত্রা বেশ বেড়ে গেছে। কিন্তু তাকে এ নিয়ে বেশ কিছু বলতে পারছিলাম না, কারণ কদিন আগে তার অ্যাক্সিডেন্টে এখনও মাথায় যন্ত্রণা হয়। নতুন করে তাকে টেনশন দিতে চাচ্ছিলাম না। কিন্তু যখন একদিন শুনি সে ফোনে বলছে, সুমিত ঠিক আছে, কালকে আমরা দেখা করব, তবে তুমি দুপুরের দিকে বাসায় চলে আসো। এ সময় আমার স্বামী থাকে না। এ কথা শোনার পর কোনো স্বামী স্থির থাকতে পারে না। আমিও তার মুখোমুখি হয়েছিলাম, আচ্ছা তুমি কি কারো সাথে রোজ কথা বলো? না তো। কেন? তুমি আমাকে কি সন্দেহ করো শারুন? সন্দেহ না রেহনুমা, আমি কনফার্ম তুমি কারো সাথে সম্পর্কে জড়িয়েছ। আমি কি জানতে পারি কে সে? আমি যে সারাদিন কথা বলি সেটা তুমি কি করে বুঝো? ইদানিং কি গোয়েন্দার চাকরি পেলে? হ্যাঁ, তাই পেয়েছি। আমি সত্যিটা জানতে চাই রেহনুমা। তুমি ঈশিতা নামে একটা অল্প বয়সীর প্রেমে পড়তে পারো। তাকে নিয়ে কাল লাঞ্চে গেলা। ইদানিং নিয়মিত তোমার তার সাথে দেখা হয়। এমনকি কাল তুমি তাকে কিসও করছিলে, তাই না? কি বলছো এসব তুমি? নিজের অন্যায় গোপন করতে আমার উপর চাপিয়ে দিচ্ছ। একদম না শারুন। আচ্ছা বলো, আমি যা বলেছি তা মিথ্যা? আমি এ সময় অবাক হয়ে যাই। আসলে কাল হুট করে কিস করে বসেছিলাম ঈশিতাকে। আমাদের সম্পর্ক বোধহয় বন্ধুত্বের বন্ধন ছেড়ে অন্য কোথাও টার্ন নিচ্ছে। ইদানিং ঈশিতার সাথে আমার প্রায় দেখা হয়। এতসব খবর রেহনুমা জানে কিভাবে? তুমি ভাবছ আমি এসব জানি কি করে? টেলিপ্যাথি বুঝো। সেও বুঝবে না। শুধু জেনে রেখো শারুন, আমি অনেক কিছু বুঝতে পারি। আর তুমি প্রেম করতে পারলে আমি কেন সুমিতের সাথে কথা বলতে পারব না? কথা অবশ্যই বলতে পারো রেহনুমা। কিন্তু লোকটা কে? লোকটার নাম সুমিত। আমাদের রোজ কথা হয়। সে আমাকে প্রচণ্ড ভালোবাসে, এমনকি বিয়ে করতে চায়। আমি তাকে মানা করেছি যে আমার স্বামী আছে।
সে দেখা করতে অস্থির হয়ে গেছে, তাই কাল আসতে বলেছি বাসায়। এটা অন্যায় করেছ তুমি। একটা লোককে না জেনে বাসায় ডাকা ঠিক হয়নি রেহনুমা। আমি তখন স্বাভাবিক থাকার চেষ্টা করছি। ঠিক আছে, আমি তাকে কাল আসতে না করে দেব। সেদিনকার মতো আমাদের আর কথা হয়নি। দুপুরে আমি বাসার কাছাকাছি একজনকে পাহারায় বসিয়ে রেখেছি, কেউ বাসায় আসে কিনা। ফোন কোম্পানিতে আমার এক ফ্রেন্ড রাকিব চাকরি করে। তাকে ফোন দিয়ে রেহনুমার নাম্বারের সমস্ত কল লিস্ট গত এক মাসের দিতে বললাম। ওই লোকটার নাম্বার পেলে হয়তো তাকে বুঝিয়ে বলা যেত। কিন্তু রাকিব আমাকে যে কল লিস্ট পাঠালো সেখানে তার বাসার আর আমার নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার নেই। সেটা কিভাবে সম্ভব? তার কি অন্য সিম আছে? না, সেটা থাকলে এতদিনে বুঝতাম। তবে কি সে আপন মনেই কথা বলে? সুমিত নামে কি আসলে কোনো চরিত্র আছে? বুঝতে পারছি না। মাথা আওলায় যাচ্ছে। বাসায় ফিরে আসলাম। এসেই তার জেরার মুখে পড়লাম, তুমি কি কাউকে পাহারায় লাগিয়েছ আমার জন্য? এত অবিশ্বাস তোমার। আমি বলেছি সুমিত আসবে না, তার মানে আসবে না। আচ্ছা রেহনুমা, সুমিত নামে কি কেউ আসলেই আছে? অবশ্যই আছে, না হলে আমি কার সাথে কথা বলি? কিভাবে কথা বলো? কল লিস্টে তো কোনো নাম্বার নেই তোমার। তার মানে তুমি কল লিস্ট আনিয়েছ। এত অবিশ্বাস তোমার শারুন। আচ্ছা, সুমিতের নাম্বারটা আমাকে দাও। তার কোনো নাম্বার নেই শারুন। তাহলে কিভাবে কথা বলো? আমার অ্যাক্সিডেন্টের পর আমি সুমিতের ব্রেনের সাথে আমার ব্রেন কানেক্ট করি। একই দিনে সুমিত ও অ্যাক্সিডেন্ট করেছিল, তাই আমরা পরস্পর পরস্পরকে কানেক্ট করে কথা বলতে পারি। এটা কি করে সম্ভব রেহনুমা? এটা অ্যাবনর্মাল ব্যাপার। সত্যি আমরা এভাবেই কথা বলি। আচ্ছা, এখন আমার সামনে বলো। তুমি সামনে থাকলে সে বুঝতে পারবে, কথা বলবে না। কাল তোমাকে নিয়ে সাইকোলজিস্টের কাছে যাব। তুমি দিন দিন অ্যাবনর্মাল হয়ে যাচ্ছ। আমি ঠিক আছি শারুন। তুমি জেলাস হচ্ছ। একদম না রেহনুমা, তুমি বুঝতে চেষ্টা করো। এরপর রেহনুমা আর কোনো কথা না বলে চুপ করে গেল। আমি রেহনুমার খুব কাছে এসে তার হাত ধরলাম। আমার জীবনে তুমি ছাড়া কেউ নেই। তোমাকে অনেক ভালোবাসি রেহনুমা। আমি তোমাকে হারাতে চাই না। সুমিত নামে কোনো অস্তিত্ব নেই। গোটা বিষয়টা তোমার অবচেতন মস্তিষ্কের কল্পনা মাত্র। আমরা কাল ডাক্তারে যাব, ঠিক আছে? আচ্ছা, শুধু একটা অনুরোধ শারুন, এই ঠিকানায় একটু খবর নিও সুমিতের। সত্যি আছে কি না তাহলে বিশ্বাস হবে তোমার। আমি রেহনুমার হাত থেকে ঠিকানা লেখা কাগজটা নিলাম। আচ্ছা, আমি দেখব। বাধ্য মেয়ের মতো রেহনুমা আমার বুকের মধ্যে মুখ লুকিয়ে ফুফিয়ে কাঁদে।
পরের দিন ডাক্তারের কাছে গিয়ে পুরো বিষয়টা জানালাম। ডাক্তার মেডিসিন আর কিছু গাইডলাইন দিলেন। এরপর থেকে সে অনেকটা স্বাভাবিক। আগের মতো আর ফোনে কথা বলে না। রেহনুমা অনেকটা সুস্থ স্বাভাবিক হওয়ায় আমি আর সুমিতের খোঁজ নেইনি। এটা অবাস্তব একটা চরিত্র। রেহনুমা এখন নিয়মিত রান্না করে। ফোনে এখন তেমন কারো সাথে কথা বলে না। বিছানায় এলে চুপচাপ গুটিসুটি হয়ে আমার বুকে ঘুমিয়ে পড়ে। এখন অনেকটা নিশ্চিন্ত ওকে নিয়ে। আমি আমার কাজে ব্যস্ত হয়ে পড়লাম। ঈশিতার সাথে আমার তখন নিয়মিত কথা হতো, দেখা হতো। সম্পর্কের পরিধি বাড়তে থাকলে তবে সেটা সিরিয়াস পর্যায়ে যায়নি। রেহনুমা এখন আর মোবাইল চেক করে না। এটা নিয়ে তেমন কথা বলে না। হয়তো বুঝতে পেরেছে এটা শুধুই বন্ধুত্ব। ইদানিং আমি অফিসে খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম। দুপুরের খাবারের সময় বাসায় যেতে পারতাম না দেখে রেহনুমা প্রতিদিন খাবার নিয়ে অফিসে আসত। আমার সামনের চেয়ারে এসে বসত। তার সামনে আমাকে খাওয়া লাগত। জীবনটা তখন খুব সুন্দর মনে হতো। রেহনুমার প্রতি ভালোবাসা, কৃতজ্ঞতাবোধ বেড়েই চলছে। বাচ্চা নেই আমাদের, তাতে কি হয়েছে? আমাদের মধ্যে ভালোবাসার কমতি ছিল না। ঈশিতার সাথে তখন আর আগের মতো কথা হয় না। আমি নিজেই তা কমিয়ে দিয়েছি। রেহনুমাকে আমি আর কষ্ট দিতে চাই না। একদিন দুপুরে খাবার নিয়ে আসতে রেহনুমার রিকশার সাথে এক ট্রাকের ধাক্কায় ঘটনাস্থলে রেহনুমা অজ্ঞান হয়ে পড়ে রয়। উপস্থিত লোকজনের সহায়তায় তাকে হাসপাতাল নেওয়া হল। আমি সেখানে পৌঁছলাম। রেহনুমা তখনও জীবিত। ডাক্তাররা যথাসাধ্য চেষ্টা করছিলেন। রেহনুমার কাছে যেতেই অলৌকিকভাবে সে চোখ খুলে বলল, ওই তো সুমিত আসছে। আমি গেলাম। ক্ষমা করো সারুন। এরপর মারা যায় রেহনুমা। আমি তখন একেবারে পাগলের মতো হয়ে গিয়েছিলাম। রেহনুমা ছাড়া আমার জীবনে তখন কেউ ছিল না। স্বাভাবিক হতে আমার 2 সপ্তাহের বেশি সময় লেগেছিল। রেহনুমা নেই, এটা মানতে পারলাম না। আমি বাসায় ফিরে রেহনুমার দেয়া কাগজটা খুঁজে বের করলাম। সিদ্ধান্ত নিলাম ঠিকানা অনুযায়ী আমি কাল সিলেট যাব। তারপর দেখব আসলে সেখানে এই নামে কেউ আছে কিনা। কথামতো পরদিন ঠিকানায় পৌঁছলাম। বিশাল একটা বাড়ি। দেখে খুব বড়লোকের বাড়ি মনে হয়। আস্তে আস্তে আমি গেটে কলিং বেল দিলাম। দারোয়ান গেট খুলে জানতে চাইল, কাকে চান? এইখানে সুমিত নামে কেউ থাকে? দারোয়ান কোনো উত্তর দিল না। বলল, আপনি আমার সাথে আসুন। আমি দারোয়ানের পিছু পিছু গিয়ে ড্রয়িং রুমে বসলাম। হালকা আপ্যায়নের ব্যবস্থা হল।
আমি অবাক হচ্ছিলাম, না চেনা এই আমাকে কেন এত আপ্যায়ন করা হচ্ছে। সবকিছু আমার কাছে রহস্যময় মনে হচ্ছে। কিছুক্ষণ পর একজন বৃদ্ধা আমার সামনে এসে বসলেন। বললেন, সরি বাবা, তোমাকে অনেকক্ষণ বসায় রাখলাম। জি, it's okay. আমাকে কি বলবেন? সুমিত নামে এখানে কেউ থাকে? তুমি নিশ্চয় রেহনুমার স্বামী, তাই না? জি। আপনি কি করে জানলেন? আমি অবাক হয়ে প্রশ্ন করি। সুমিত আমার একমাত্র ছেলে। গত 3 জুলাই সে ট্রাক অ্যাক্সিডেন্টে মারা যায়। মারা যাবার আগে বলে গেছে আজকে রেহনুমার স্বামী আসবে খবর নিতে, তাকে যেন যথাযথ সম্মান দেই। মারা যাবার আগে একটা শব্দ বলেছে, ওই যে রেহনুমা, আমি আসছি। আমার স্ত্রী একইভাবে মারা গেছে আন্টি। আমি অবাক হচ্ছি কি করে সম্ভব। আমি সব জানি তা। সুমিত যখন তার স্ত্রীর সাথে রাগ করে প্রথমবার অ্যাক্সিডেন্ট করে, রিক্সা থেকে রাগ করে লাফ দেয়। বেঁচে গিয়েছিল সেদিন ঠিক, কিন্তু মাথায় প্রচণ্ড আঘাত পেয়ে অন্যরকম হয়ে যায়। তখন আনমনে কার সাথে যেন কথা বলে। এসব পাগলামি দেখে তার স্ত্রী তালাক দিয়ে চলে যায়। এরপর তার কথা বলার মাত্রা বেড়ে যায়। দিন রাত আনমনে কার সাথে কথা বলে। রেহনুমা রেহনুমা বলতো। একদিন আমাকে বলে রেহনুমাকে সে অনেক ভালোবাসে, কিন্তু তাদের এই ভালোবাসা কেউ মেনে নেবে না। তাই তারা সিদ্ধান্ত নিয়েছে দুজনেই ট্রাক চাপায় মারা গিয়ে অন্য জন্মে একে অন্যের হবে। আমি শুনে অনেক কেঁদেছিলাম এবং ভেবেছিলাম পাগলামি করে এসব বলছে, কিন্তু সত্যি সত্যি চলে যাবে ভাবিনি। সেদিন আমার মেডিসিন আনতে ফার্মেসিতে যায়। তখন উল্টো দিকের এক ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে তাকে চাপা দেয়। তারপর হাসপাতালে নেওয়া হলে বেশিক্ষণ থাকেনি, কিছু কথা বলে চলে যায়। ডুকরে কেঁদে উঠেন সুমিতের মা। আমি একদম স্তম্ভিত হয়ে গেছি। এটা কিভাবে সম্ভব? 3 জুলাই একই কথা বলে রেহনুমা ট্রাক চাপায় মারা গেছে। একই দিনে সুমিত ট্রাক চাপায় মারা গেছে। তাহলে কি সত্যি তাদের মধ্যে যোগাযোগ হতো? ব্রেনের সাথে কি সত্যি কানেক্ট হতো? আন্টি কি ফোনে সত্যি কথা বলতো রেহনুমার সাথে? তার তো কোনো ফোন ছিল না বাবা, এমনি এমনি কথা বলতো। আমি ভাবতাম এসব পাগলামি, এখন বুঝতেছি সত্যি কথা বলতো। আমি বাসা থেকে বের হয়ে ফেরার পথ ধরলাম। গোটা শরীর আমার বার শিউরে উঠছে। সময়টা কি করে মিলে গেল? একই রকম মৃত্যু।
একই ঠিকানায় কি করে সুমিতের সন্ধান মিলে গেল? ফোন ছাড়া দুজন কিভাবে কথা বলত? এটাও কি হয়? সন্ধ্যা হয়ে এসেছে। সুনসান নীরবতা। সামান্য পাতা ঝরার শব্দকেও ভয়ের মতো শব্দ মনে হচ্ছে। বুকের ভিতর হৃৎপিণ্ড হাতুড়ির মতো কে যেন বাড়ি মারছে। আমার দু চোখ দিয়ে সমানে ঝরছে অশ্রু। কিছুতেই শান্ত করতে পারছি না নিজেকে। রেহনুমাকে খুব মিস করছি। আমি সুমিতের বাড়ি ছেড়ে সামনের গলি দিয়ে হাঁটা শুরু করলাম। কিছুটা অন্ধকার হয়ে এসেছে। আমার ভাবনার জগৎ জুড়ে এখন রেহনুমার এসব অলৌকিক কাণ্ড। কারো আওয়াজ শুনে পেছনে ফিরলাম, কেউ আমার নাম ধরে ডাকছে, শারুন, শারুন। পেছনে ফিরে কাউকে দেখতে পেলাম না। কিছুটা ভয় কাজ করছে। আমি কি রেহনুমার কণ্ঠ শুনছি? আবার হাঁটা শুরু করলাম। প্রত্যন্ত অঞ্চলে সুমিতের বাড়ি। গলি শেষে বড় রাস্তার মোড়ে আসলে হয়তো সিএনজি পাব। সে পর্যন্ত আমাকে হাঁটতে হবে। কাঁধে কারো স্পর্শ পেয়ে পেছনে ফিরে ভূত দেখার মতো চমকে উঠলাম, তুমি রেহনুমা। এরপর কতক্ষণ জ্ঞান হারিয়েছিলাম মনে নেই আর। হাসপাতালের বেডে নিজেকে আবিষ্কার করলাম অতঃপর। গল্প, ভ্রম কিংবা ষষ্ঠ ইন্দ্রিয়। লেখনীতে নিলয় আহমেদ।